মা যখন ক্যামেরাম্যান তখন ভিডিও হবে অসাধারণ। সব সময় আমার ভিডিও যে করে দেয় ও একটু বিজি থাকায় আজকে কিন্তু ও আমার ভিডিও করে দিতে পারে নাই, তাই কিন্তু আজকে আমার ক্যামেরাম্যান ছিল আমার মা। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার টাইগার মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে। তবে একটা সমস্যা হলো, ওরা বারবার খাবার ফেলে দিচ্ছিল, তাই আমি রশি দিয়ে উপরে বেঁধে দিচ্ছিলাম যাতে বারবার খাবারগুলো নষ্ট করতে না পারে। আমি আমার শখের খামারটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। মুরগির মল জমে থাকলে সেখান থেকে কিন্তু দুর্গন্ধ ছড়ায় এবং ভাইরাস ব্যাকটেরিয়া তৈরি হয়। আমি কোয়েল পাখি পালন করি লিটার পদ্ধতিতে, অর্থাৎ ফ্লোরে। ফ্লোরে ধানের কুড়া বা তুষ বিছিয়ে দিয়ে আমি কিন্তু তার উপরে কোয়েল পাখি রাখি। আমি চেষ্টা করি প্রতিদিন একবার হলেও ফ্লোরের যে তুষ এবং কুড়া আছে সেগুলো নাড়িয়ে চাড়িয়ে দিতে, এবং 2-3 দিন পর পরই কিন্তু আমি লিটার চেঞ্জ করে ফেলি। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে কোয়েল পাখি কিন্তু পানিতে গোসল করে না। কোয়েল পাখি সাধারণত গোসল করে ধানের চিটা, কুড়া, তুষ বা বালি দিয়ে। তাই আমি সবসময় চেষ্টা করি অনেক বেশি পরিমাণে ফ্লোরে কুড়া বা তুষ দেওয়ার জন্য। তাছাড়া লিটার যদি ভিজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, সেখান থেকে কিন্তু অনেক ধরনের জীবাণু তৈরি হয় এবং কোয়েল পাখির বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যেই লিটারটি চেঞ্জ করে দিতে। আমি কিন্তু এই কোয়েল পাখির ঘরের মধ্যে একটি ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি, কারণ বর্তমানে কিন্তু অনেকটাই গরম পড়তে শুরু করেছে আর কোয়েল পাখি অনেক বেশি গরম সহ্য করতে পারে না। আমার মা যে এত সময় ধরে আমার সুন্দর ভিডিও করে দিয়েছে, তার জন্য আমাকে আমার মায়ের জন্য রান্নার কাঠ নিয়ে দিতে হবে। কাঠগুলো কয়েকদিন আগে এনে এখানে রেখেছিলাম, এখন সম্পূর্ণ শুকিয়ে গেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের সকল কাজের পাশাপাশি আপনার মা বাবার কাজে সাহায্য করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।